আসসালামু আলাইকুম, welcome to Mayaz Lover's. তো এখন বাজে সকাল 8টা। সকাল 8টা থেকে আমাদের আজকের ব্লগটা শুরু হলো।
দিলা দিলা দিলা।
আর আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর ব্লগ হবে, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে একের পর এক ব্লগ আপলোড করব। তা এখন আমরা ঘুম থেকে সকালবেলা উঠে যাচ্ছি ফুপু বাড়িতে। আসলে কিছুদিন আগে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে হয়েছে, হঠাৎ করেই বিয়ে হয়েছে, যেখানে আমরা আসতে পারিনি। আমাদের বলেছিল কিন্তু আমরা আসতে পারিনি। তাই আজকে যেহেতু মানে কালকে যেহেতু রাতে আমরা এখানে আসছি, ফুপু জানতে পারছে, তাই সকালবেলায় আমাদেরকে ডাকতে গেছে। তাই আমরা ফুপুর বাসায় যাচ্ছি এখন সকালের নাস্তা করতে। তো চলুন দেখতে থাকুন। তো এটা হলো আমার ফুপু বাড়ি যাওয়ার রাস্তা। আসলে আমার দাদু বাসা থেকে ফুপু বাড়ি খুবই কাছে, আর আমাদের বেশিরভাগ আত্মীয় স্বজনই কিন্তু খুব কাছাকাছি বিয়ে হয়েছে, কেউ এরকম দূরে কারো বিয়ে হয়নি। তো আমরা ফুপু বাড়িতে চলে এসেছি। এই যে এটা হলো ফুপু বাড়ি। মিরাজ আসছে নাকি?
হ্যাঁ, ওই আওয়াজ যাইতেছে হজরত ভাঙার জন্য।
কোথায় যায় বদমাইশ?
ডাকবে ডাকবে খেয়ে দেয় আর টাকা না দেয়।
এই যে আসছে,
কোথায় যাচ্ছি আপু? আগে সবাই চলে যাচ্ছে।
এই যে সবাই এখানে পিঠা খাইতে অলরেডি শুরু করেছে। এটা আমার মেজো চাচা, আর একে তো চিনেন, আমার চাচা তো ভাই, আর এই যে আমার ফুপু।
ফুপু, ফুপা,
তোর মাথার তখন
ও না, এটা ভিডিও। ওই যে এটা আমার ফুফাতো ভাই। এর আগে একটা ঈদের ব্লগে আপনাদের হয়তোবা দেখিয়েছিলাম, ওরই বিয়ে হয়েছে কিছুদিন আগে। এই তেল পিঠা দিস না, ও তেল পিঠা খাইতে পারে।
ভাইয়া ভাইয়া।
আর এই হলো আমার ফুফাতো বোনের হাজবেন্ড, নাম হজরত।
বাবা
হ্যাঁ,
এই নাও লামিয়া, তুই বসিস নি, বস। তুমি খাবে?
অবশ্যই ভালো লাগবে।
তোর তো খাওয়া যাবে না, শক্ত। হজরতকে দাও।
হ্যাঁ, এবার দিছিলাম কি কান্না, 24 ঘন্টা আমি ব্যথাও ছিল, ডাক্তারই বলছে। পরে রাতে ঘুমায় না ঘুমায় না, অনেক কষ্ট করে ঘুম টুম পাই দিয়ে পরের দিন ঘুম থেকে উঠে তখন ভালো হয়েছে। এই এখন দিয়ে আনলে সারাদিনটা যদি আর ইয়ে ব্যথার জন্য কি
আর চলো আমরা চলে যাই, Mayaz থাক, চলো চলো Mayaz থাক, থাক, গেলাম বাবা, টাটা টাটা।
তুমি থাকো, গেলাম, আমরা গেলাম, টাটা টাটা।
মুখটা আন্দার করে ফেলাল। নাই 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 রে, নাই রে।
তোর পেজের নাম কি?
পেজ দেখিসনি? তো আমরা এখন চলে যাচ্ছি। সকাল সকাল ফুপু বাড়িতে তেলের পিঠা খাওয়া হলো। এখন বাসায় যাব, যাই দেখি বাসায় কি খাওয়া দাওয়া করা যায়। আর তারপর বাবুকে রেডি করে আমাদের আবার কিশোরগঞ্জ যাব।
আমাদের সময় 9টার দিকে অফিস খোলে, শুরু শুরুতে যাই দিব, মানে শুরু শুরুতে যাই দিব, পরে কে কোথায় চলে যায় হোটেল লোক ঠিক আছে।
কি কি? হ্যাঁ হ্যাঁ, সকাল সকালই যাবো, যাই চলে আসবো। কিছু না, যাও যাও পিঠা খায় এসো। আমাদের সাথে তো এই যে আমরা খালি তিনজনই গেছিলাম, আমি, আমার একমাত্র বর আর আমার লামিয়া, আমার
আমরা খাইছি,
ফুপু, সরি ফুপা।
খাইছি।
এখানে এলে যাও যাও।
ভালো আছেন?
আমার এটা আমার
এই যে ফুপু বাড়ি থেকে আমরা বের হয়ে এখন আমি আমার বাবার বাসায় চলে আসছি। দেখেন তাহলে কত কাছে আমার ফুপু বাড়ি বিয়ে হয়ে গেছে। অবশ্য এক হিসেবে আমাদের দিক দিয়ে খুব সুবিধাও হয়েছে।
এই সুন্দরী আন্টি, এই সুন্দরী আন্টি,
এই ও ভাত খায়নি, ও ভাত খাওয়াবো, আইসি গেছিক না।
তুমি আমাকে তোমার কোলে গেলে কি খাওয়াবে? আমি তখন খাওয়া শিখছি একটু।
ও মজা খুলে বলে আসো। এ বাবা আসো।
এক হিসাবে কাছাকাছি বিয়ে হয়ে আমাদের জন্য সুবিধা, কারণ আমরা এক জায়গায় আসলে দেখা যায় যে সবার বাসায় আমাদের ঘোরা হয়ে যায়, সবার বাসায় দেখা যায় যে খাওয়া দাওয়া একটা জমজমাট আড্ডা সুন্দর হয়। তো এই হলো আমার সকালবেলার আজকের ভিডিও। তো
তো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে Like, Comment এবং Share, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।